ঘুরো না তুমি আমেরিকা ইউরোপ, এমন দেশটি খুঁজে পাবে না। আজও এই বাংলার প্রতি ঘরে ঘরে বয় স্নেহ ভালোবাসার বন্যা। যতই সাজো না কেন সাহেব কিংবা মেম, পারবে না ভুলতে এ বাংলা মাটির প্রেম, সে কি তুমি জানো না?
বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।
আজও ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে ব্যাকুল হৃদয়। স্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ, জয় হোক মানুষের জয়। আজও ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে ব্যাকুল হৃদয়। স্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ, জয় হোক মানুষের জয়। কত অভাব অনটন, তবু খুশি খুশি মন, এমন নজির মেলে না।
বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।
হয়তো বা রোদে পুড়ে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর, হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু মায়া ঘেরা শান্তির নীড়। হয়তো বা রোদে পুড়ে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর, হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু মায়া ঘেরা শান্তির নীড়। আমার প্রথম শেষ সোনার বাংলাদেশ আমার প্রাণের ঠিকানা।
বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।
মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ। এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসে রবে অম্লান। মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ। এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসে রবে অম্লান। বিজয় পতাকা উড়ে বারবার আসে ফিরে একাত্তরের চেতনা।
বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা।
বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।
যতই ঘুরো না তুমি আমেরিকা ইউরোপ, এমন দেশটি খুঁজে পাবে না। আজও এই বাংলার প্রতি ঘরে ঘরে বয় স্নেহ ভালোবাসার বন্যা। যতই সাজো না কেন সাহেব কিংবা মেম, পারবে না ভুলতে এ বাংলা মাটির প্রেম, সে কি তুমি জানো না?
বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা।